মাইলস্টোনের দুর্ঘটনার তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস উইং এর ব্রিফিংয়ে তিনি বলেন, পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে বিমান দুর্ঘটনা ঘটে। এখন থেকে ঢাকার বাইরে প্রশিক্ষণ পরিচালনার সুপারিশ করে তদন্ত কমিটি। এ সময় তিনি বলেন, চট্টগ্রাম মহানগরে জলাবদ্ধতা নিরসনে বড় প্রকল্পগুলো ৮৮% অগ্রগতি হয়েছে। চলতি বছরে অন্তত ৫০% জলাবদ্ধতা নিরসনে নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম সম্পর্কে সরকার কঠোরভাবে নজরদারি করছে। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। এটা হচ্ছে কনক্লুশন। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। ফর্মার খুনি ফ্যাসিস্ট লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন, তাকে আইনের আওতায় আনা হবে।